তো আপনি হাততালি দিবেন আর মনে করবেন আমি একজন শিক্ষিত মানুষ, কাউকে ধন্যবাদ জানালাম, তাহলে তো আসলে আপনি কিভাবে শিক্ষিত মানুষ? কে যে আপনাকে শিক্ষিত বলল? আমি তো কোনোদিন বলিনি। ইহুদি খ্রিস্টানদের একটা আচরণ আপনি দেখালেন এই বৈঠকে, দিয়ে আপনি বললেন যে আমি একজন শিক্ষিত যুবক, এটা হলো? আল্লাহর নবী বলছেন খালিফুল ইয়াহুদ আল মুশরিকিন, তোমরা ইহুদি খ্রিস্টান এবং হিন্দুদের নিয়ম নীতি কাজকর্ম চাল চলনের বিরোধিতা করো, এ কথা তিনি বলেছেন। তারপরে আবার বলছেন যে ইহুদি খ্রিস্টানের নিয়ম নীতি আমার উম্মাতের মধ্যে ঢুকে যাবে, ডান পা যেমন, ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, এইটা যেমন সমান সমান, তেমনি ইহুদিরা খ্রিস্টানেরা ধর্মের ব্যাপারে যা কিছু অন্যায় করেছে আমার উম্মাতকেও সেইভাবে অনুরূপী করতে বাধ্য করবে। আবার বলেছেন যে এক বিঘত যেমন আর এক বিঘতের সমান, এই দুটা যেমন সমান সমান, আমার উম্মাত ও ইহুদিদের সাথে মিলে যাওয়াতে ওদের চাল চলন গ্রহণ করাতে সমান সমান। আবার তিনি বললেন যে আমার উম্মাত ইহুদিদের সাথে এমনভাবে মিলে যাবে, খ্রিস্টানের সাথে এমনভাবে মিলে যাবে, চাল চলনে, কথাবার্তায়, লেনদেন, অফিস আদালত, কোর্ট কাচারি, কথা কর্মে, ওরা যদি কেউ মায়ের সাথে জেনা করে থাকে তাহলে ওদের মতো হুবাহু হতে গিয়ে আমার উম্মাত মায়ের সাথে জেনা করবে। হাদিস বুখারী মুসলিম। তোমার হাততালি দেখে আমার মনে পড়ল, তাই তোমাকে সূচনাতে এ কথা বলছি। আমি দুঃখিত। দীর্ঘদিন থেকে এই গ্রামের নাম কি? ধুকুরিয়া সাতলাঠি। আমাকে নিয়ে আসার জন্য চেষ্টা চালাচ্ছেন। এমনটা দুর্বল আচরণ আমি আজ করলে এটাও নাকচ করতাম।
ভুল হিসাব। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনাদেরকে আবারও চেনার জন্য অনুরোধ জানাচ্ছি। আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কারোর বিরুদ্ধে কোনো বাক্য বলিনি। দীর্ঘ একত্রিশ বছরের বক্তব্যে যদি কোনোদিন দেখা যায় যে কোনো একটা বক্তব্য মাযহাবের বিরুদ্ধে হয়েছে, তাহলে আমি কোনোদিন আর কথা বলবো না। একত্রিশ বছরের বক্তব্য মোবাইলে আছে, আপনারা দেখেন। মানুষ বিরোধিতা করে না জেনে না বুঝে। আমি কোনোদিন কোনো মাযহাব কোনো ব্যক্তিকে নিয়ে কথা বলা প্রয়োজন মনে করিনি। আমি বলেছি এদেশের শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যুক আমার তদন্তে। যদি আপনি মনে করেন যে আমার বক্তা মিথ্যুক নয়, তাহলে আপনি আপনার বক্তার বক্তব্য পেশ করতে পারেন, তখন আমি আপনাকে দেখাতে প্রস্তুত থাকব। আমি বলেছি এদেশের শতকরা আটানব্বই জন মুফাসসির মিথ্যুক। আমি বলিনি ইনি মিথ্যুক, এই কথা আমি বলিনি। আপনি যদি মনে করেন যে আমার মুফাসসির কোথায় মিথ্যা তাফসির করেছে দেখান, তাহলে আমি প্রস্তুত। তবে আমি কোনোদিন বলিনি যে ইনি মুফাসসির মিথ্যুক, এই কথা আমি বলিনি। আমার এক চাচাতো ভাই একদিন বক্তব্য শুনে এসে বলছে যে বরিশাল থেকে এক মুফাসসির এসেছেন, এমন তাফসির করলো যে তাফসির তোরা জানিস না। তা আমি বললাম যে ভাইজান বলেন কি বলল? না যা বলেছে তা তোরা জানিস না। আচ্ছা বলেন তো কি বললো? না তোরা জানিস না তো কি বলবো। আচ্ছা বলেন তো কিছু। তো আমাকে বলছে যে আদম আলাইহিস সালাম ঘুম থেকে উঠে দেখলেন যে পাশে একজন সুন্দরী নারী, তো হাত বাড়াতে গেলেন, নিজে হতো একজন পুরুষ মানুষ। তখন ফেরেশতাগণ বলছেন থামেন। তো আদম আলাইহিস সালাম বলছেন কেন? তো ফেরেশতাগণ বলছেন মোহর দিতে হবে। তো আদম আলাইহিস সালাম বলছেন মোহর আবার কি?
তখন ফেরেশতাগণ বলছেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এক হাজার বার দুরূদ পড়ে দিতে হবে, এটা হলো মোহর। আপনি এক হাজার বার দুরূদ পড়েন মোহাম্মদের উপরে, তাহলে আপনার জন্য বউ হালাল হবে। তো পৃথিবীর সবচেয়ে বড় শিক্ষিত মানুষ হলেন আদম আলাইহিস সালাম। আল্লাহ বলছেন যে আদমকে আমি সব কিছু শিখিয়ে দিয়েছি, পৃথিবীতে এমন কিছু ছিল না ছোট বড় যেটা আমি আদমকে শিখিয়ে দিইনি। এমন কোনো গাছ, এমন কোনো জিনিস ছিল না সেইটা কি কাজে লাগবে সেটা আমি বলে দিইনি, সব আদমকে আমি বলে দিয়েছি। কোরআন মাজিদের ভাষাতে বোঝা যাচ্ছে যে পৃথিবীতে আদম আলাইহিস সালাম সবচেয়ে বড় শিক্ষিত মানুষ, যিনি সব কিছুই জানতেন, যিনি সব কিছুই বুঝতেন। আল্লাহ বলছেন যে কুল্লাহা, আমি সব শিখিয়েছি, এমন কোনো কিছু ছিল না পৃথিবীতে যেটা আদম জানতেন না। তো যিনি সব কিছু জানতেন তিনি নিজের বউ কিভাবে হালাল করতে হবে সেটাই জানতেন না। হুজুর এইভাবে তাফসির করে? চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে হুজুরের মরা দরকার। যে মানুষ সবই জানেন সে মানুষ বউ হালাল করতে হবে কিভাবে সেটাই জানেন না। তাই ঘুম থেকে উঠে হাত বাড়ালেন, ফেরেশতা বললেন থামেন। তো আদম আলাইহিস সালাম বললেন কেন? তো ফেরেশতা বললেন মোহর দিতে হবে। তো আদম আলাইহিস সালাম বললেন মোহর কি জিনিস আমি তো বুঝলাম না। তো বলছে যে মোহাম্মদের উপরে এক হাজার বার দুরূদ পড়ে দিতে হবে। একবারে নগদ মিথ্যে, একবারে নগদ মিথ্যে। কোরআন মাজিদটা দেন আমার কাছে, একাধিক দিন দেখিয়েছি, আজকে দেখানোর প্রয়োজন নাই। তবু সূচনার কথা কিছু এরকম এসেছে, সেই জন্য গায়ে লেখা আছে কোরআন শরীফ। অবশ্যই কোরআন শরীফ নয়, আল্লাহ বলেছেন উপরে লেখা আছে আল কোরআনুল আজিম, এটা ঠিক আছে, আল কোরআনুল কারিম এটা ঠিক আছে, কোরআন মাজিদ এটা ঠিক আছে, কোরআন হাকিম এটা ঠিক আছে, কোরআন ফুরকান এটা ঠিক আছে, কিন্তু কোরআন শরীফ তো হবে না। এরপরেও তো চলছে।
যেটা দীর্ঘদিন থেকে দেখিয়ে আসছি, বাংলাতে লেখা আছে কোরআন শরীফ খতমের দোয়া, কোরআনের গায়ে লেখা আছে। আমি একত্রিশ বছর থেকে বলছি যে এই দোয়া মিথ্যে, মানুষের বানানো। কোরআন মাজিদ শেষ করলে এই দোয়া পড়তে হবে, এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। কোনো দিন যদি প্রমাণ হয়ে যায়, সেদিন থেকে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ অন্তত জাতির সামনে যাব না। সেদিন থেকে আমি বাড়িতে ঢুকে যাব, জাতির সামনে আর কোনোদিন দিন ধর্ম নিয়ে আমি আসব না। এক পৃষ্ঠা মানুষের বানানো দোয়া, মানুষের বানানো দোয়া কোরআন মাজিদের গায়ে লেখা আছে। শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যুক, শতকরা আটানব্বই জন মুফাসসির মিথ্যুক। সামাজিক বিবরণ বিবরণ নয়। যেমন আপনাকে আমি বললাম যে আপনারা ভালো থাকেন, তা আপনারা কি আল্লাহ যে ভালো থাকবেন? না আমি বলবো যে আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক? কোনটা? এই ছেলে বসে আছে কোনো গায়ে হাত দিয়ে, এই কোনটা হবে গো বলো? আপনারা ভালো থাকেন এটা হবে না আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক? আপনারাকে যদি বলি যে আপনারা ভালো থাকেন, তা আপনারা কখন কখন নিজে নিজে আল্লাহ হয়ে গেলেন নাকি? নাউজুবিল্লাহ মিন জালিক। আপনারা ভালো থাকার কি? আপনারা কি ভালো থাকবেন মানে কে আপনারা এমন ভালো থাকবেন? আপনারা কি এমন ভালো রাখবেন? আল্লাহ ভালো রাখবেন, আল্লাহ। দ্বিতীয় তৃতীয় আজকের জন্য জরুরি কথা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলেমদেরকে খুব কঠোরভাবে বলেছেন, এমনকি বলেছেন যে জাহান্নাম উদ্বোধন হবে মৌলানা সাহেব দ্বারা। কোনো পাপী, কোনো জেনাকার, কোনো সুদখোর, কোনো হিন্দু, তারা জাহান্নামে আগে যাবে, এই কথা আল্লাহর নবী বলেননি। সর্বপ্রথম যারা জাহান্নামে যাবে তারা মাওলানা মানুষ, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিস বুখারী মুসলিম। তো এ তো দিন রাত দিন প্রচার করে আমাদের সামনে, এই জাহান্নামে যাবে মানে কিছু করার নাই, এভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এদেশে একটা বই পাওয়া যায়, বক্তা ও শ্রোতার পরিচয়। আমি জানি না, আপনার জন্য লিখেছিলাম। পঞ্চাশ ষাট টাকা একশো টাকার বই আপনার বাড়িতে কেন নাই, এর জবাব আমি দিতে পারবো না, আপনাকে দিতে হবে।
এদেশে ধর্মের নামে মিথ্যা কথা লেখা আছে, এ বই তো আপনার কাছে আছে। যেমন আপনাকে আমি একটা বইয়ের কথা বলি, বইয়ের নাম মুকসেদুল মোমিনিন। তার একটা হেডলাইন যে অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ। হেডলাইনটা কি? অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ। হেডলাইন যে দেখে সেই পড়ে, যে দেখে সে পড়তে চায়, মানে হেডলাইনই ঠিক হয়নি। এখন হেডলাইন লেখার পরে লেখক বলছেন এভাবে, সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাংচা হয়, চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয়, ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে কানা হয়। আল্লাহর হস্তে, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, হেডলাইন শুরু হওয়ার পরে শেষ পর্যন্ত একটা কথা সত্য নয়, সবই মিথ্যে। বইও যেমন, বক্তাও তেমন, লেখকও তেমন। আমার উপরে মন খারাপ করে কোনো লাভ নেই। আমার উপরে মন খারাপ করলেন, কিছু গালি দিলেন, কিছু একটা ঘটালেন, সেটা আপনার জন্য কাঁটা হবে ইহকালে, কাঁটা হবে পরকালে। তখন আপনি ইহকালও ধ্বংস হবেন, পরকালও ধ্বংস হবেন। আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, একত্রিশ বছর আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি, একত্রিশ বছর আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। অতএব আপনি বিরোধিতা করতে গিয়ে কিছু বলে নিবেন, এটা আপনার ধ্বংসের মাধ্যম। বিরোধিতা করার প্রয়োজন নাই, চুপ থাকবেন। ভালো লাগলে শুনবেন, ভালো না লাগলে বলবেন আব্দুর রাজ্জাক সাহেব আসসালামু আলাইকুম। পৃথিবী অনেক বড়, আপনাকে শোনাতে আমি বাধ্য নই। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাফাবিল মারে কাদেমান ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া। একজন মিথ্যুক হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে শরীয়তের কোনো কথা তদন্ত না করেই বলে দিবে। আমি যদি একটা কথা বলি, কি কথা আমি বললাম? ফাজাইল আমল বইয়ের প্রথমে লেখা আছে, এক অক্ত নামাজ কাজা করলে আশি হোক বা জাহান্নামে থাকতে হবে। এটা আমি বলে দিলাম মানুষ সমাজে। আল্লাহর নবী বলছেন যে তুমি এখন মিথ্যুক। কেন? তুমি আগে দেখো যে এটা ঠিক কি বেঠিক। এদেশে প্রায় তিন লক্ষ জালজয়ী হাদিস আছে মানুষের বানানো, প্রায় তিন লক্ষ। আমাদের বাড়িতে আছে দশ হাজার।